হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি গাইস। অ্যাকচুয়ালি বলতে গেলে ভালো আছি সেটা তোমাদেরকে বলছি, কিন্তু মানুষের জীবনে কেউই ভালো থাকে না। ভালো খারাপ মিলিয়ে শরীর বলো বা জীবন বলো, এভাবেই থাকা হয়। তো আমারও সেটাই হলো গাইস। তো ভিডিওটা আমি করতে পারছিলাম না, তো আমি আমার মেয়েকে দিয়ে দিয়েছিলাম, তো ডলে ভিডিওটা করে দিচ্ছিল। আর আজকে হলো বিশ্বকর্মা পুজো। হ্যাপি বিশ্বকর্মা পুজো সকলকে গাইস। তো আমাদের বাড়িতেও আমরা বিশ্বকর্মা পুজো করে থাকি। তো আমার ভাসুরই বিশ্বকর্মা পুজো করে। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে সকালে সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরের মধ্যে আমার জাল আর আমার ভাসুর ঠাকুরের ফল যা যা লাগে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিল সকাল সকাল। আর দাদা ঘরের পুজো করে আর অন্যখানে ডাকলো পরেও যায় পুজো করতে। তো এই কারণেই আমাদের ঘরে সকাল সকাল সমস্ত কিছু রেডি করা হচ্ছিলো। এদিকে অন্তরা ঘরে নিত্য পুজোটা দিয়ে দিচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো তার আগে যে বললাম গাইস যে শরীর বলতেই ভালো খারাপ, তো আমারও শরীরটা ভালো নেই গাইস। আমার বারো তারিখে হঠাৎ শরীরটা খারাপ হয়ে গেছে, অনেকই পেট ব্যথা করছিল গাইস। তো এদিকে আমাকে হসপিটালে নিয়ে গেছে, তো আমার কিডনির মধ্যে স্টোন ধরা পড়েছে। তো ডক্টরে বলেছে ভয়ের কিছু নেই, মেডিসিন খেলে ভালো হয়ে যাব। তো আপাতত আমি মেডিসিন খাচ্ছি, আর তোমাদের আশীর্বাদ আমার উপরে তোমরা এভাবে রাখো, আমি যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, কাজকর্ম সুন্দরভাবে যদি করতে পারি। তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ যে পুজোর প্রসাদ আর সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছে আমার জাল আর ভাসুরে দিদি আর দাদাই মিলে। তো দাদা আগের দিন সমস্ত কিছু বাজার টাজার করে সুন্দর করে নিজের মতন করে একটু ছোটো মোটো করে জায়গার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর আমাদের তো মূর্তি আনা হয় না, আমরা ফটো দিয়ে পুজো করে নিই। তো এই হলো ফটো, সুন্দর করে সাজিয়ে দাদা আগের দিন অধিবাস করে নিয়েছিল ঠাকুরের। তো তোমরা অবশ্যই বলো কেমন লাগছে দেখতে। এই হলো সুন্দর করে ফুল টুল দিয়ে এদিকে সাজিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিচ্ছিল দাদায়। তো আমি তো বললামই তোমাদেরকে যে শরীরটা অসুস্থর কারণে আমি বিছনার মধ্যেই ছিলাম। তো আমি আমার মেয়ের হাতেই মোবাইলটা দিয়েছিলাম, তো ওই করেছে। তোমরা তো জানোই গাইস আমার ডেলি ডেলি ব্লগ করা হয় না, সম্ভব হয়ে ওঠে না।
আর যখনও বাড়ির মধ্যে কোনো পুজো হয় বা কোনো অনুষ্ঠান, তখনই তোমাদের সাথে আমার ছোট করে ব্লগ শেয়ার করা হয়। তো তোমরা কিছু মনে করো না, তোমরা দেখে নিও, আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো গাইস। তো এই যে বললাম না বারো তারিখের ঘটনাটা, সেদিনই আমার আমার দেওরে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে এই বলে হসপিটালে এসে যে আমি নতুন গাড়ি নিয়েছি, আমি ভাবলাম যে তোমাকে আমি সারপ্রাইজ দেবো বৌদি, তুমি আমাকে দিয়ে দিলে। তো ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, স্বাভাবিক কথা, বাড়ির মধ্যে একটা খুশির জিনিস আসলে পরে কতটা ভালো লাগে, আর সেটার মধ্যে যদি ঘরের মধ্যে কেউ অসুস্থ থাকে তো নিশ্চয়ই মনটা অনেক খারাপ লাগে। তো এদিকে গাড়িটা বারো তারিখে যখন আনা হয়েছে, আমার দেওরে কালী মন্দিরে গিয়ে পুজো টুজো দিয়ে তারপরে বাড়ির মধ্যে গাড়িটা এনে রেখে দিয়েছিল। আর আজকে বাড়ির মধ্যে বিশ্বকর্মা পুজোর দিন আমার ভাসুরে একটু পুজো করে দিচ্ছে। জানোই সবারই বাড়িতে পুজো হচ্ছে, বাবা বিশ্বকর্মার পুজো, আর সবাই গা গাড়ি বাইক সাইকেল সব কিছুই ধুয়ে একটু পুজো টুজো দিতে হয়, কেন কি বিশ্বকর্মা বাবা যাই হোক একটা অশেষ কৃপা থাকে। তো যাই বলো, এখানে গাড়ির নতুন গাড়ির মধ্যে একটু মন্ত্রতন্ত্র করে আবারও আমার ভাসুরে একটু পুজো করে নিচ্ছিল। তো এই হলো কথা। তোমাদের ভালো লাগলে গাইস নিশ্চয়ই তোমরা লাইক করো। কেমন হয়েছে পুজো আর কেমন হলো বাইকটা নিশ্চয়ই বলো।
নতুন গাড়ি।
তো এদিকে আমিও স্নান টান করে ঠাকুর ঘরে এসে একটু ধূপকাঠি মোমবাতি ঠাকুরকে একটু দেখিয়ে নিচ্ছিলাম। তোমাদের ভালো লাগলে লাইক করতে ভুলো না গাইস। টাটা।